জীবনের প্রথমার্ধে বেশিরভাগ মানুষই সৌন্দর্যের পেছনে ছোটে, সৌন্দর্যের প্রেমে পড়ে, সৌন্দর্যকে প্রাধান্য দেয়। আর তারপর যখন বুঝতে পারে মানুষের সৌন্দর্য কেবলই মোহ, তখন সে ছোটে ব্যক্তিত্বের পেছনে। প্রত্যেকটা মানুষই দিন শেষে বাহ্যিক সৌন্দর্যের চাইতে একটা সুন্দর মনের অভাববোধ করে। অনেক দেরিতে হলেও সে বুঝতে পারে, মন যদি পরিষ্কার হয় তবেই কেবল একটা মানুষকে সুন্দর মানুষ বলা যায়। একটা মানুষ দেখতে সুন্দর হলেই যে তার মন সুন্দর হবে তা কিন্তু না। আবার একটা মানুষ দেখতে সুন্দর না হলেই যে তার মন সুন্দর হবে না, তাও কিন্তু না। খুব সাধারণের মাঝে অসাধারণ কিছু খুঁজে নিতে সবাই পারে না, এজন্য সুন্দর মনেরও দেখা পায় না। খুব কম মানুষ আছে যারা কারোর বাইরের রূপকে নয়, বরং ভেতরের মানুষটাকে ভালোবাসতে পারে, গ্রহণ করতে পারে। জীবনের কোনো এক পর্যায়ে যখন মানুষ বুঝতে পারে সৌন্দর্য কেবল মানুষকে বিমোহিত করতে পারে, তবে পরিপূর্ণ সুখ এবং আত্মতৃপ্তি দিতে পারে না, ঠিক তখনই সে কারো না কারো ব্যক্তিত্ব এবং মনের প্রেমে পড়তে চায়। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা মনের দিক থেকে ব্যক্তিত্ববান। ব্যক্তিত্ববান মানুষ কখনোই নিজেকে অসাধারণ ভাবে না। আধুনিক সমাজে তারা নিজেদের সব সময় ক্ষুদ্র এবং নগণ্য মনে করে। তাদের কোনো অহংকার থাকে না, তাদের কোনো হিংসা থাকে না। এই সাধারণের মাঝে অসাধারণ কিছু যে খুঁজে নিতে পারে, সে প্রকৃত অর্থে জয়লাভ করে। কেননা তারা এমন কাউকে খুঁজে পায় যার দিকে কেউ কোনোদিন ফিরেও তাকায়নি। আর যারা সৌন্দর্যের মোহে পড়ে সময় অতিবাহিত করে, তারা শুধু দিনের পর দিন আফসোস এবং দুশ্চিন্তায় দিন কাটায়।